দেখো বন্ধুরা, ছাদ বাগানে কতগুলো ধুতরা ফুল ফুটেছে আজ। দেখো প্রচুর ফুটেছে, 8টা মনে হয় ফুটেছে। কি সুন্দর! এদিকে দেখো একটা আবার ফুটেছে। এই এত সুন্দর ফুটেছে, গাছ ভর্তি। এই ধুতরা ফুল দেখে গুড মর্নিং জানাচ্ছি বন্ধুরা। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি এখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালবেলার পরিবেশ দেখো, পাখিদের কথা হচ্ছে কিন্তু আসতে দারুণ লাগছে। কি সুন্দর ফুলগুলো, তাই না? আর একদম সাদা, খুব সুন্দর লাগে দেখতে। চলো, এই দেখো আমার সোনাটাও ঘুরে বেড়াচ্ছে। জিঞ্জার, জিঞ্জার, গুড মর্নিং বলো তো বন্ধুদের, বলো গুড মর্নিং, কেমন আছো সবাই বলো বাবু, বলো বলো বলো। এই দেখো আনারসের গাছটা আমার, এবার মনে হচ্ছে আনারস হবে। ও দেখো পাতা খেতে বসেছে, এই যে আখের পাতা খাবে। আখের গাছগুলো কত বড় হয়ে গেছে। চলো বাবু, পাতা খেতে পারবে না, চলো, এগুলো মোটা হয়ে গেছে। চলো একটু উপরের ছাদ থেকে ঘুরে আসি। মর্নিং ওয়াকে গিয়েছিলাম, ওইখান থেকে এসে ছাদে এসেছি ফুল তুলতে। বাবা, আজকে অনেকগুলো ফুল ফুটেছে, জবা ফুল দারুণ ফুটেছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই কতগুলো ফুল ফুটেছে। দেখো এখনও ফুলের পাপড়িগুলো মেলেনি। দেখো অনেক সকাল আছে তো, ওই ধরো 6টা 6:15 হবে, সবে মাত্র মেলছে। দারুণ ফুটেছে দেখো। আজকে রৌদ্র ঝলমলে হবে দিনটি, দেখো পরিষ্কার হয়ে গেছে, সূর্য উঠে গেছে।
পেয়ারাগুলো এত উঁচুতে হয়েছে না, পাড়া মুশকিল, দারুণ হয়েছে। চলো ঘরে চলো। জিঞ্জার বাবু দেখো কি করে বেড়াচ্ছে, গাছের ডালে ডালে ওর মোষ চুলকাচ্ছে। আবার লঙ্কাগুলো একদম পেকে গেছে, পুরো পেকে গেছে, আবার তুলতে হবে। দেখো ভর্তি হয়ে গেছে আবার লঙ্কায়। কালকেও তুলে নিয়ে গেছি কতগুলো পাকা একদম, দেখো আবার পেকে গেছে, এগুলোও তুলতে হবে। প্রচুর লঙ্কা খেলাম বন্ধুরা এবার গাছের। আস্তে একটা, ওটা পেকে গেছে। দেখো পেয়ারাগুলো না খুব ভালো, দারুণ মিষ্টি, খুবই মিষ্টি। আর দেখো কতগুলো ফুল উঠেছে, দেখো অনেকগুলো ফুল উঠেছে আজ। ধুতরা উঠেছে 7টা কি 8টা। আর জবাগুলো দেখো দারুণ, একদম ভর্তি। চলো রান্না বসে গেছে বন্ধুরা, মাছ ভাজা বসে দিয়েছি। কারেন্ট ছিল না, এক্ষুনি কারেন্ট এলো, সকাল থেকে কারেন্ট নেই। এত অসুবিধা হয় না কারেন্ট না থাক। আমার জিঞ্জার সোনা ব্রেকফাস্ট হচ্ছে, ও খাচ্ছে চিকেন ভাত, গরম ভাত নামিয়ে দিলাম। দাও।
দেখো বন্ধুরা, আলু সেদ্ধ করে নিয়েছি, আর একটু জিরে গুঁড়ো দিলাম, নুন হলুদ আর আদা একদম গ্রেট করে দিয়েছি, পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে দেখো কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দিব। এরকম করে আজকে কাতলা
কাতলা কাতলা মাছের পাতলা ঝোল।
মাছের পাতলা ঝোল বানাচ্ছি। দেখো এবার জলটা দিয়ে দেব, সবটুকুই লাগবে।
মাছ।
এটা নতুন স্টাইলের রান্না আজ। এবার ঝোলটা ফুটে এলে আমি মাছগুলো দিয়ে দেব। চলো দেখতে থাকো। এই ঝোলটাও কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়। দেখো কালারটাও কিন্তু ভালো এসেছে, কাঁচা লঙ্কা চিড়ে ঝোল কাতলা মাছের। এবার দেখো ঝোলটা ফুটে এসেছে। এবার আমি এই যে মাছ ভাজাগুলো দিয়ে দিব। একবারে দেওয়া যাবে কি? মাছটা বেশি পরিমাণে পড়েছে, মনে তো হচ্ছে বেশ ভালোই হবে। তো যাই হোক, এই যে এখন আমি আবার ঢেকে দিব, দিয়ে ফুটিয়ে নেব। নিলেই আমার কাতলা মাছের পাতলা ঝোল কাঁচা লঙ্কা চিরা রেডি হয়ে যাবে। এই দেখো এরকম হয়েছে দেখতে। তো চলো। তো বন্ধুরা, এখন সন্ধেবেলা, দুপুরবেলা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কাতলা মাছের পাতলা ঝোল। একবার তোমরা যদি মনে করো করে দেখবে, দারুণ হয়েছিল টেস্ট, খুব সুন্দর হয়েছিল কাঁচা লঙ্কা চিড়ে কাতলা মাছের পাতলা ঝোলটা। তো যাই হোক, এখন সন্ধ্যা লেগে গেছে। সন্ধ্যাবেলা মুড়ি আর তড়কা করেছিলাম, সেইটা খেলাম, তার সঙ্গে চা। এটাই আমাদের আজকে সন্ধ্যাবেলার চায়ের সঙ্গে টা ছিল, স্ন্যাক্সে এইটাই খেলাম, ছোলা আর গ্রিন মুগ ডাল দিয়ে। তারপরে দেখো জিঞ্জার কি শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, আমি এইখানে ভিডিওটি রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে আর কমেন্টস করো বন্ধুরা।
কেউ কমেন্টস করো না, কিছু না। কেমন লাগছে আমার ভিডিওগুলি, আমার জিঞ্জারকে কীরকম লাগছে তোমাদের, এগুলো একটু কমেন্টসে বলবে। আর সাবস্ক্রাইব করে দেবে, নতুন বন্ধু যারা দেখছো সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা পাশে থাকো, এগিয়ে নিয়ে চলো। তো চলো আজকের মতো আমার আর জিঞ্জারের তরফ থেকে টাটা। জিঞ্জার দেখো কীরকম রেগে গেছে, গায়ে হাত দিতে দেবে না, কেমন দেখো রেগে ফুলছে। কি বাবা জিঞ্জার, এ জিঞ্জার টাইগারের মতো করছো কেন সোনা, রেগে গেছো? দেখো গায়ে হাত দিতে দেবে না, খুব রাগ। ওইখানে উঠেছে, আমি কেন ওকে হাত দিচ্ছি সোনা। তা চলো বন্ধুরা টাটা।